দেখেন ভাই, হঠাৎ করে খালা কেন এগুলো আসা বললো ফেসবুকে, আবার এই ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যায়। ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
কই কিন্তু ওয়াক সাবে কই, ওয়াক সপে কথা কই, কে ওয়াক সপে কথা কই? মন রে কইছি, মন তুমি কি সুমির নগে কথা কও, মাহফুজের নগে চলে, ওরা এক সমানি বন্ধু খালাতো ভাই। ইমনের মাই ওয়াক সাবে কই, ওয়াক সপে কথা কই, কে ওয়াক সপে কথা কও, ওরা তো ও তত বালা না ওয়াক সাবে। তোমার কি এলো সুমির কাছে কি কোনো প্রমাণ আছে ইমনের নগে? কয় হাজার হাজার প্রমাণ আছে। বলা করে পরে ও আমার কাছে কইছে ছবি পাঠাই দিছে, কিন্তু একবার ভিড়ছি ভিড়ছি ছবি না, আমি তো দেখ এত মাথায় রক্ত উঠে গেছে গা যে ইমন তবলা তবলা করে কে এত কিছু করার পরে। তারপরে ওখানকার ইমন আবার আমি আরেকবার ধরছি এই ওই ভোলার বেতে, ইমন তুই তো সব ফাইসা যাবি গে, ওর আগে ফাইসা যাবে। কয় আমি খালা ওরে বিয়া করমু ঠিক আছে, কিন্তু আমি হইলো আমার আইপি মাইপি বাইর হইছে, আমার সবকিছু হইয়া গেছে গা, সুমির নগে আমার কথা হয়, সুমির মান্য গো আমার কথা হয়, সুমির মান্য গো আমি কথা কইছি যে মামি ওরে জানি বিয়া শাদি দেন না, আমার সবকিছু বাইর হয়ে গেছে গা, কিন্তু আমি সুমিরে বিয়া করমু, সুমিরে জানি কোনো জায়গায় বিয়া দেন না, আমার আইপি মাইপি হইলে টেহা টেহা বিকাল ফারাতে আবার সময় আইসি আইয়া শুনি যে ইমনে বিয়া করতাছে, সুমি আইয়া উঠা বইছে ইমন।